মাহ্বুব উল আলম একজন সত্যসন্ধ লেখকের প্রতিকৃতি। মোর্শেদ শফিউল হাসান। মাহবুব-উল আলম আমাদের একজন শীর্ষ কথাসাহিত্যিক। সমগ্র বাংলা সাহিত্যের পটভূমিতে বিচার করলেও তাঁর মোমেনের জবানবন্দী ও মফিজনের সঙ্গে তুলনীয় রচনা বেশি পাওয়া যাবে না। পল্টন জীবনের স্মৃতিও তাঁর একটি উল্লেখযোগ্য গ্রন্থ। কথাসাহিত্যের বাইরেও নানা বিষয়ে তিনি লেখালেখি করেছেন, যা তাঁর অসাধারণ পর্যবেক্ষণ শক্তি, গভীর মননশীলতা ও তীব্র রসবোধের পরিচয় দেয়। সেই ১৯৫০ ও ’৬০-এর দশকে সমাজ-সংস্কৃতি, ধর্ম ও রাষ্ট্র বিষয়ে তিনি যেভাবে চিন্তা করেছেন, যেসব বক্তব্য রেখেছেন, আজও পড়তে গিয়ে অবাক হতে হয়। মুক্তিযুদ্ধের পরপরই তিনি ব্যক্তিগত দায়িত্ববোধ থেকে সে যুদ্ধের তথ্য ও স্মৃতি সংগ্রহে ব্রতী হন এবং চার খণ্ডের আকর গ্রন্থ ‘বাঙালির মুক্তিযুদ্ধের ইতিবৃত্ত’ প্রকাশ করেন। সেদিক থেকে এদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস রচনায়ও পথিকৃতের ভূমিকাটি তাঁর। সত্তরোর্ধ্ব বয়সে সম্পূর্ণ একক উদ্যোগে সারা দেশ ঘুরে ঘুরে তিনি কাজটি করেছিলেন। কিন্তু আমরা ক'জন সেকথা জানি? মাহবুব-উল আলম একজন সত্যসন্ধ লেখকের প্রতিকৃতি। মোর্শেদ শফিউল হাসান। বইটিতে যে চারটি প্রবন্ধ সন্নিবেশিত হয়েছে, মাহবুব-উল আলম জন্মশতবর্ষে শ্রদ্ধাঞ্জলি, মাহবুব-উল আলম ও তাঁর মফিজন, মাহবুব-উল আলম সমাজ ও সংস্কৃতি চিন্তা, মাহবুব-উল আলম একজন সত্যসন্ধ লেখকের প্রতিকৃতি। এই বইয়ে সংকলিত প্রবন্ধকটির মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের পাঠক স্বল্প পরিসরে হলেও মহান এই সাহিত্য সাধকের অবদান সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন, তাঁর রচনা পাঠে আগ্রহী হবেন, এমনটাই আশা করা যায়। অধ্যাপক ডক্টর মোর্শেদ শফিউল হাসান, জন্ম ১৯৫৩ সালের ২১শে মার্চ, বাংলা ৭ চৈত্র ১৩৬০। লেখাপড়া করেছেন চট্টগ্রামের Polo Ground railway school, collegiate school ও চট্টগ্রাম সরকারি কলেজে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যের সম্মানসহ স্নাতকোত্তর, একই বিশ্ববিদ্যালয়ের পিএইচডি। দেশের বিভিন্ন সরকারি কলেজে ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। দীর্ঘ সময় শিক্ষা সংশ্লিষ্ট দাপ্তরিক কাজেও নিয়োজিত ছিলেন। ঢাকার সরকারি বিজ্ঞান কলেজের অধ্যক্ষ হিসেবে অবসর গ্রহণের পর বর্তমানে দেশের একটি শীর্ষস্থানীয় প্রকাশনা প্রতিষ্ঠানের সঙ্গে পরামর্শক হিসেবে যুক্ত আছেন।
কর্মজীবনের শুরুতে বেশ কিছুকাল বিভিন্ন পত্রিকায় সাংবাদিকতা করেছেন। এখনও মাঝে মাঝে পত্রপত্রিকায় কলাম লেখেন। স্বনামে ও বেনামে এ যাবৎ প্রকাশিত বইয়ের সংখ্যা ৭০-এর মতো। প্রবন্ধ ও গবেষণার জন্য বাংলা একাডেমি ও আহমদ ছফা সাহিত্য পুরস্কার পেয়েছেন। বইটি কিভাবে পাওয়া যাবে? বইটির মূল্য ২৫০ টাকা, প্রকাশক TOITOMBOOR। আগ্রহীরা ঘরে বসে ২৫৫ টাকা ০১৭১১৭৮৬৪৫৪ নম্বরে বিকাশ করতে পারেন। একই নম্বরে নাম, পূর্ণ ঠিকানা এবং টেলিফোন নম্বর SMS বা হোয়াটসঅ্যাপে দিতে হবে। তাহলেই বাংলাদেশের যে কোনো জায়গায় বইটি পৌঁছে যাবে আপনার কাছে। রকমারিতেও অর্ডার দিতে পারেন। এছাড়াও টইটুম্বুরের সহযোগী প্রতিষ্ঠান কানাডায় প্রথম বাংলাদেশি অনলাইন বুক স্টোর গ্রন্থকুঞ্জের মাধ্যমে কানাডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী পাঠকরাও বইটি সংগ্রহ করতে পারবেন।